রক্ষণশীলতার আড়ালে থাকা সৌদি আরব এখন বিশ্বমঞ্চে বিনোদনের এক নতুন ঠিকানা। সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত হলো জমকালো ফ্যাশন শো, যেখানে নেতৃত্ব দেন বিখ্যাত লেবানিজ ডিজাইনার এলি সাব। শোতে অংশ নেন বিশ্বের শীর্ষস্থানীয় মডেলরা। চমক হিসেবে হাজির হন অস্কারজয়ী অভিনেত্রী হ্যালি বেরি। নাচে গানে মঞ্চ মাতান আন্তর্জাতিক তারকা জেনিফার লোপেজ ও সেলিন ডিওন। সৌদি আরবের ভিশন 2030 পরিকল্পনার অংশ হিসাবে চলমান রিয়াদ সিজনের অন্যতম আকর্ষণ হতে যাচ্ছে বাংলাদেশ কালচার। এই আয়োজনের অংশ হিসাবে সৌদি সরকারের আমন্ত্রণে বাংলাদেশের ব্যান্ড কিংবদন্তি নগর বাউল জেমস ও তার দল প্রথমবারের মতো রিয়াদে পারফর্ম করবেন। 22 নভেম্বর আল সুয়াদি পার্কে তাদের পরিবেশনায় মুগ্ধ হবেন দর্শকরা। রিয়াদ সিজনের এই বিশেষ আয়োজনটি চলবে 30 নভেম্বর পর্যন্ত। দক্ষিণ এশিয়ার তিনটি দেশ বাংলাদেশ, ভারত ও পাকিস্তান সহ নয়টি দেশ এতে অংশ নিচ্ছেন। প্রতি দেশের জন্য বরাদ্দ এক সপ্তাহে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হচ্ছে। 20 থেকে 23 নভেম্বর পর্যন্ত বাংলাদেশ উইককে সঙ্গীত শিল্পী, নৃত্য, ঐতিহ্যবাহী খাবার ও অন্যান্য শিল্প তুলে ধরা হবে। নগর বাউল ব্যান্ডের ব্যবস্থাপক রুবায়েত ঠাকুর বলেন, সৌদি সরকারের এই আমন্ত্রণ আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। প্রবাসী বাংলাদেশিদের আমন্ত্রণ জানাচ্ছি বিনামূল্যে আমাদের কনসার্ট উপভোগ করতে। গত শুক্রবার ঢাকার মাটিকাটা রোডে সেনা প্রাঙ্গণ মিলনায়তনে গান পরিবেশন করেন জেমস। কবিতা তুমি স্বপ্নচারিণী দিয়ে শুরু করে একে একে দিওয়ানা মাস্তানা, গরু ঘর বানাইলা, মা পাগলা হাওয়া সহ জনপ্রিয় গান পরিবেশন করেন তিনি। এবার সৌদির মঞ্চে তার ব্যতিক্রম পারফরমেন্সের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে প্রবাসী ও স্থানীয় দর্শকরা। সৌদি আরবের এই ধরনের আয়োজন যুবরাজ মোহাম্মদ বিন সালমান সংস্কারের নীতির অংশ। বিনোদনকে সাধারণ মানুষের কাছে আরও সহজলভ্য করতে 2018 সালে সিনেমা হলগুলো খুলে দেওয়া, কনসার্ট আয়োজন এবং সাংস্কৃতিক উৎসব চালু করা হয়েছে। রিয়াদ সিজন সে সংস্কারের একটি প্রতিচ্ছবি। এই আয়োজন শুধু সৌদি আরবে নয়, বাংলাদেশের জন্য আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের সংস্কৃতি তুলে ধরার একটি বড় সুযোগ।